অ্যানকিলোজিং স্পন্ডিলাইটিস এটা আমাদের স্পাইনের সমস্যা, যেটা সেক্রোইলিয়াক জয়েন্ট থেকে স্টার্ট হচ্ছে, তারপর আস্তে আস্তে আমাদের পুরো স্পাইনটাকে ইনভলভ করে নিচ্ছে। অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিসকে আমরা প্রোগ্রেসিভ রোগ বলি, মানে এই রোগটা স্টার্ট হচ্ছে একটা এন্ড থেকে, তারপর আস্তে আস্তে গোটা শরীরে যত জয়েন্টসগুলো আছে সবাইকে ইনভলভ করে নিচ্ছে। অ্যানকিলোজিং স্পন্ডিলাইটিস এটা খুবই রেয়ার রোগ। যেমন আমাদের অন্য অন্য আর্থ্রাইটিস কমনলি আমরা দেখি, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ের ব্যথা আমরা দেখি, এই যে রোগগুলো দেখি, তার থেকে কিন্তু এই রোগটা কিন্তু টোটালি ডিফারেন্ট অ্যানকিলোজিং স্পন্ডিলাইটিস। এই জন্য আমরা যখনই কোমরে ব্যথা কোনো পেশেন্ট আমাদেরকে বলে, তো আমরা চট করে এটা বলতে পারি না যে তার মানে লাম্বার স্পন্ডিলাইটিস হয়েছে, তার কিন্তু সেখান থেকে অ্যানকিলোজিং স্পন্ডিলাইটিসও একটা রোগ হতে পারে, বা লাম্বার স্পন্ডিলাইটিস হতে পারে, সেক্রুলাইজেশন হতে পারে, এভিএন বলে একটা সমস্যা হতে পারে।
হতে পারে।
তো এই জন্য কোমরের সমস্যা, যখন কোমর ব্যথা কেউ বলছে, তাকে কিন্তু একটা প্রপার ডায়াগনোসিসে চলে আসা বা তাকে ফাইন্ড আউট করা যে কী ধরনের রোগ হয়েছে আমার, এটা খুব ইম্পর্ট্যান্ট।
তার মানে এটা মানে এটাকে ফাইনালাইজ করার জন্য আপনাদের নিশ্চয়ই কিছু রিপোর্টের উপরে ভরসা করতে হয়।
না দেখুন, সিমটম একটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, কেন সিমটমস আমি রিপোর্ট তো 1000 রিপোর্ট রয়েছে, আমি তো সব রিপোর্ট পেশেন্টকে বলতে পারি না যে আপনি এ কাজ করুন, এই সব করে নিয়ে আসুন, তখন কি আমি একটা রোগ ধরবো, এমন তো না।
হুম হুম, এটা করুন।
আমাকে স্পেসিফিক সিমটম দেখে নিতে হবে যে পেশেন্ট আমাকে বলছে আমার কোমরে ব্যথা, পেশেন্ট বলছে আমার চোখ লাল হয়ে যাচ্ছে, আমি নিঃশ্বাস নিতে আমার সমস্যা হচ্ছে, বা সামনের দিকে আমি ঝুঁকে যাচ্ছি, বা ওঠা বসা করতে গেলে আমার সমস্যা হচ্ছে। তো কোথাও না কোথাও আমাদের মাইন্ডে একটা স্ট্রাইক করে যে পেশেন্ট অ্যাঙ্কিলোজিং পেশেন্ট হতে পারে, বা ফ্যামিলি হিস্ট্রি দিচ্ছে যে ফ্যামিলিতে আমার একটা বাবা বা মায়ের বা আমার কারো রয়েছে যার এই সমস্যাটা রয়েছে অলরেডি, যার কিন্তু এই রোগটা ধরা পড়েছে। তো আমাদের মাথায় সেই জিনিসটা চলে আসে যে হতে পারে এই রোগটা হয়েছে। তো এক্স রে রিপোর্ট সবথেকে ইম্পর্টেন্ট, এক্স রে রিপোর্ট সবথেকে ইম্পর্টেন্ট, কেন এক্স রে রিপোর্ট খুবই ক্লিয়ার করে দেয় যে পেশেন্টের কোমরে কোন ধরনের সমস্যা হচ্ছে।
মানে লাম্বারও কোমরে, অ্যাঙ্কোলাইজিংও আপনি বলছেন শুরুটা হচ্ছে কোমরে।
সেক্রোইলিয়াক জয়েন্ট থেকে
আচ্ছা, মানে ওইখানে একটা সামান্য ডিফারেন্সেস রয়েছে,
এক্স্যাক্টলি সামান্য ডিফারেন্স রয়েছে, লাম্বার আর এখানে সেক্রোইলিয়াক জয়েন্ট রয়েছে, তো এইখান থেকে পেনটা স্টার্ট হচ্ছে। কিন্তু মোস্ট প্রবলি পেশেন্ট এটা বলবে না যে এক্স্যাক্টলি বলবে কোমরে ব্যথা হচ্ছে, পেশেন্ট এটাই বলবে যে কোমরে ব্যথা হচ্ছে বা স্টিফ হয়ে যাচ্ছে কোমর, বা ওঠা বসা করতে সমস্যা হচ্ছে, এটাই বলবে, যেটা লাম্বার স্পন্ডিলাইটিস আমরা দেখতে পারি।
মানে সিমটমসটা একই থাকছে। হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এর সঙ্গে কিছু এক্সট্রা যে সিমটমস যেটা বললাম আমি, চোখ লাল হয়ে যাওয়া, নিঃশ্বাস নিতে সমস্যা, বা পেশেন্টস ফরওয়ার্ড বেন্ডিং হয়ে যাচ্ছে, সামনের দিকে ঝুঁকে যাচ্ছে,
মানে এই যে চোখ লাল হয়ে যাওয়া, নিঃশ্বাস নিতে সমস্যা, এটা কেনই বা হয়?
এটা অ্যাঙ্কিলোজিংয়ে সিমটম রয়েছে।
সিমটমস হিসেবে।
এক্স্যাক্টলি অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিসে এটা সিমটম রয়েছে যে চোখ লাল হয়ে যাওয়া, ইউভাইটিস যেটা বললাম।
আচ্ছা,
তো এইটা সিমটমস টোটালি দেখার পর কোমরে এক্স রে রিপোর্ট সঙ্গে HLA-B27 একটা রিপোর্ট, এটা করার পর আমরা জানতে পারি। বা যখন সমস্যা আর একটু অ্যাডভান্স হয়ে যায় বা এক্স রে রিপোর্টে কনফার্ম হয় না, তখন আমরা MRI report করে নিই, যেখানে কিন্তু আর একটু ক্ল্যারিফাই হয়ে যায় যে পেশেন্টের এক্স্যাক্টলি কী প্রবলেমটা হয়েছে।
হুম হুম।
তো সব সিমটম, কিছু ইনভেস্টিগেশন সমস্ত মিলিয়ে আমরা একটা ফাইনালাইজ করতে পারি যে পেশেন্ট কোন রোগ থেকে আক্রান্ত রয়েছে।
ওকে, তো এই যদি অ্যাঙ্কোলাইজিং স্পন্ডিলোসিস হয়, এরও কি আপনি বিভিন্ন রোগে আমরা আলোচনা করি যে তার অনেকগুলো স্টেজেস আসছে, এরও কি বিভিন্ন রকমের স্টেজ আছে?
অবশ্যই আছে, কেন কি যে কোনো রোগে প্রাইমারি অ্যান্ড অ্যাডভান্স স্টেজ রয়েছে।
অ্যাডভান্স,
কেন কি আমার ঝট করে কোনো দিন প্রথম দিনই বাম্বু স্পাইন হয়ে যাবে না। মানে আমার যে ভার্টিব্রা রয়েছে, যেখানে মাঝখানে প্রত্যেক জায়গায় কিন্তু গ্যাপিং রয়েছে, যার জন্য কিন্তু আমার বডি ফ্লেক্সিবল রয়েছে, এক্স্যাক্টলি ফ্লেক্সিবল রয়েছে।
আচ্ছা, মুভমেন্টটা রয়েছে।
তো এই যে জয়েন্টসগুলো রয়েছে, অ্যাঙ্কিলোজিং কী করছে, এই জয়েন্টসগুলোকে ফিল আপ করে দিচ্ছে, ক্যালসিফাইড করে দিচ্ছে। তো এটা তো প্রথম দিন হয় না যে আমি আজকে আমার রোগটা আমার শরীরে এসেছে আর কালকে আমি দেখলাম যে স্পাইনটা কিন্তু ক্যালসিফাইড হয়েছে, এমন কিন্তু না।